শাহজালালের জিয়ারত এবং সিলেট সফর। ব্যানারের শব্দ দুইটা যোগ হয়েছে, শাহজালালের নহর। এই শাহজালালের জিয়ারত শব্দটা অ্যাড হওয়ার কারণে পুরো পরিবেশ কিভাবে পাল্টাচ্ছে আপনি দেখেন। যেই ছেলে সারা জীবন মাইকেল কাট চুল ছেটেছে, জীবনে টুপি চোখে দেখে নাই, সে হঠাৎ আম্মাকে এসে বলতেছে, মা আমার আব্বার কোনো টুপি টাপি আছে আলমারিতে? কিরে অফুত, হঠাৎ টুপি? শাহজালালের জিয়ারত করবো। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না রে ভাই। যেই ছেলে সানমার ওশেন সিটি থেকে কিংবা বসুন্ধরা থেকে গ্লাসওয়ালা এসি রুম থেকে এখানে ফাটা ফাটা জিন্সের প্যান্ট কিনে, এখানে ফাটা এখানে ফাটা, সেও সেদিন বলছে, অমা উগ্র ফাইজামা ফাইমনি হনো, হঠাৎ তুই ফাইজামা পরিবি? অমা শাহজালাল জিয়ারত দে। যে ছেলে ব্রাজিল আর্জেন্টিনার টি শার্ট ছাড়া কিছু পরে নাই, সেদিন সে পাঞ্জাবি খুঁজতেছে, তার ড্রেস চেঞ্জ করে ফেলেছে মুহূর্তের মধ্যে শাহজালাল। কথা জোরে বলেন না ভাই, ঠিক কিনা? ওখানে যাওয়ার পরে বলছে আগে বিছানা কান্দি যাই। বলে না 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 না, একজন বলতেছে, একজন বলে উঠছে, না না না, আগে জিয়ারত করি আই বেটা, বিপদ মুক্তি হয়ে যাই, আগে জাফলং, না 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 আগে জিয়ারত। হোটেল কোথায় নিব? শাহজালালের পাশে লইম দে। গেছে গোসল গাসল করে, জীবনে কোনোদিন ফজর ঘুম থেকে উঠে না, সেদিন উঠে গেছে। সবাই নাহলে দৌড় বেড়া তুই এরোইং করবি নি, চল। জিয়ারতে ঢুকছে, ঢুকার পরে কি করবে এখন? দেখতেছে দেখতেছে এক লোক কোরআন শরীফ পড়তেছে কোনায় বসে বসে। তারও হঠাৎ মন চাইলো, সে একটা কোরআন নিয়ে সূরা ইয়াসিন পড়া শুরু করে দিল। আরেক লোক দেখতে তসবিহ পড়তেছে, জিকির করতেছে। সে বলতেছে আমরা কতক্ষণ থাকবো আর? এতক্ষণে কিন্তু তার পুরা কলব পাল্টাচ্ছে, তার বিছানা কান্দি সে ভুলে গেছে, সে জাফলংয়ের কথা ভুলে যাচ্ছে। আল্লাহর ওলির আকর্ষণ তাকে এমন ভাবে আকর্ষিত করছে, সে বলে আর কিছুক্ষণ দাঁড়ান একটু তসবিহ পড়ি। জীবনে সে কোনোদিন মসজিদে যায় নাই, এবার সে বলতেছে ও আচ্ছা যাবো যাবো, আর কিছুক্ষণ থাকেন তো, একসময় দরুদ শরীফটা পড়ে ফেলি। এবার কিছুক্ষণ পরে জোরে আজান দিয়ে ফেলছে, বলছে ভাই আজান তো দিয়ে ফেলছে, আচ্ছা আসরের পর বাইরে নামাজটা একটু শাহজালালের মাজারের মসজিদে পড়ে ফেলি। আপনি বুঝতে পারতেছেন না, আপনি মাজারে যাওয়া বেদাত বলে বলে মাজার ভাঙবেন। ভাই মাজারের দেওয়াল তো গাঁজা খায় না, মাজারের গিলাপ তো গাঁজা খায় না, মাজারের বাউন্ডারি ওয়াল তো আর নাচ গান করে না। মাজারের যারা নাচ গান গাঁজা খায় ভণ্ডামি করে, এদেরকে বের করে কোরআন শরীফের দাওয়াত দেন, ঠিক কিনা কথা বলেন? এদেরকে নিয়ে
ঈদে মিলাদুন নবী।
আজকে মাজার মানেন না বলে আপনার হাতে মসজিদের ভিতরে জুতা উঠে গেছে। আমাদেরকে যদি 24 ঘন্টাও মসজিদে কেউ মারে, আমরা মসজিদের ভিতরে জুতা নিয়ে কালিমার দিকে মারতে পারবো না, কারণ আমরা শাহজালাল থেকে আদব শিখেছি, আমরা শাহ পরান থেকে আদব শিখেছি। এজন্য আমরা তাসাউফপন্থী। আমরা মাইর খাতে জানি, দিতে কম জানি। কারণ আমাদের যারা আইডল, ওনারা কোনোদিন দিতে মাইর দেয় নাই, ওনারা মাইর খেয়ে আসমানের দিকে তাকিয়ে বলছে, আপনি দেখিয়েন। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আর যারা ওলি মানে না, আপনি মাজারে শিরিক বলে বলে আক্রমণ করলেন, বুঝলাম। আপনি মিলাদুন নবীর জুলুসে বেদাত বলে বলে আক্রমণ করলেন, আপনি বাইতুল মুকাররমে কেন জুতা মারলেন? আপনি জবাব দিতে পারবেন? আমরা আপনাদেরকে দোষারোপ করছি না, ওই আপনাকে বলছি, ওলি আল্লাহর দামান ধরুন, কলব নরম হবে, আদব আসবে, উগ্রতা বন্ধ হয়ে যাবে। যারা ওলি আল্লাহদেরকে মহব্বত করে, যারা মিলাদুন নবী করে, যারা জুলুস করে, এরা উগ্র হইতে পারে না। এরা বারবার বুঝায়, শুধু বুঝায়, ভাই ঠান্ডা হন, ভাই শান্ত হন। আপনি খেয়াল করছেন তো বিষয়টা? আর যারা ওলি আল্লাহ মানে না, এরা বেশিরভাগ কথা বলতেই গরম, হেই ইতারে মার, কথা জোরে বলেন না, ঠিক কিনা? আর আমরা, আচ্ছা আচ্ছা ভাই, ভাই প্লিজ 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 ভাই, প্লিজ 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 ভাই ঠান্ডা হন, ভাই ঠান্ডা হন, এটা মসজিদ, এটা মাজার, এটা মাহফিল, প্লিজ প্লিজ। এই ওলি আল্লাহর তাসির আপনি মাথায় রাখবেন। আজকে তিনটা দলকে ইহুদি খ্রিস্টানরা প্যাট্রোনাইজ করে। একটা যারা বেদাত, সব বেদাত যাদের, আমার ভাইরা জানে না এগুলো, মূলে গিয়ে আপনারাও জানবেন। যারা এগুলোকে ফলো করেন তারাও গোড়ায় গেলে বুঝবেন যে আসলে কাজটা কি। এই যে আজকে মিলাদুন নবীটা যদি বেদাত হয়ে আপনারা না করতেন, এখন আপনারা কি করতেন? কেউ ফেসবুক ইউজ করতো বসে বসে, কেউ চার দোকানে বসে গল্প করতো, কেউ আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখতো, কেউ হাঁটতো, আড্ডা মারতো। আর এখন কি করলেন? কোরআন শরীফের আয়াত শুনলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হাদিস শুনলেন, নবীজির নাম শোনার সাথে সাথে আপনার ইবাদত হয়ে গেছে, সাহাবায়ে কেরামের নাম শোনার সাথে সাথে আপনার গুনাহ ঝরে ঝরে পড়ে গেছে। আপনি বোঝার চেষ্টা করেন না। আপনি যে মোনাজাতকে বেদাত করে দিলেন নামাজের পরে, আগে তো মসজিদে মোনাজাত যখন ছিল, নামাজ শেষ হওয়ার সাথে সাথে কোন একজন মানুষ কোনা থেকে হু করে কান্না করে উঠত।
এখন নামাজের পর দেখি যে আমি নিজেও ভাই আশ্চর্য হয়ে গেছি। আমার এলাকা একবার গ্রামের বাড়িতে মাহফিলে যাচ্ছি, এলাকার মধ্যে নামাজ পড়তে ঢুকছি, বাড়ি থেকে মাইলখানেক আগে নামাজে ইমাম সাহেব শুরু করে দিছে, আমি পিছনে গিয়ে দাঁড়াইছি। ওমা ইমাম সাহেব মাগরিব সালাম ফিরাইয়া আমি হাত তুলি বসে আছি মোনাজাতের আশায়, দেখি ইমাম সাহেব জাগাত নাই, মোনাজাত তো দূরের কথা। কিরে বুঝে গেছি, আমার নবীর আমলে গোড়া কাটতে চেয়েছিল, সিদ্দিক আকবর আমলে গোড়া কাটতে চেয়েছিল, সাহাবায়ে কেরাম আমলে গোড়া কাটতে চেয়েছিল, এখন পলিসি পাল্টাইছে, কয় গোড়া কাটলে বাধা দিব, আগা কাট, আগা আগা একটা একটা ঢাল কাটি ফেলাবি প্রথমে বট গাছের, লাস্টে গোড়া কাটলে কেউ কিছু কইব না। কি আগা? বলে কালিমার মধ্যে আল্লাহর পাশে নবী থাকতে পারবে না, কেটে দে। কিছুদিন চিল্লাচিল্লি করছি আমরা, এরপর ঠান্ডা হয়ে গেছি। 3 মাস পরে কয় মিলাদুন নবী বেদাত। 3 মাস আমরা মোনাজারা করছি, এরপর চুপ হয়ে গেছি, কিছু মানুষ চলে গেছে ওইদিকে। এরপর কয় এটা বেদাত, ওইটা বেদাত। এরপরে কয় হুজুর, বসকে বলতেছে উপরে একদম শেষ জায়গায় যারা আছে, যেখান থেকে নাড়ানাড়ি চলতেছে, বস সব তো কাটিয়ে দিছি। কিরে বেটা, মুসলমানের পোলারা এখনো মসজিদে যাচ্ছে কেন? এখনো গেম কম ডাউনলোড হচ্ছে, এখনো ইন্টারনেট কম ইউজ হচ্ছে, এখনো পোলাপাইন দাঁড়িয়ে রাখতেছে, কাহিনী কি? হুজুর শবে বরাত একটা আছে, শবে বরাত, এটাতে সব পোলাপাইন মসজিদে যাইয়া আল্লাহওয়ালা হয়ে যেতেছে, কি করবো কি করবো? তাড়াতাড়ি কই দে বেদাত। কথা কন না ঠিক কিনা? হুজুর বেদাত কই দিছি তো বস, আরো মাল পাঠান না। হ্যাঁ আর কি আছে? এখন তো শবে বরাতে পোলাপাইন ভালো করে ঘুমাচ্ছে বাসায় গিয়ে, মসজিদ যাচ্ছে না, বেদাত কই দিছি তো। আচ্ছা আর কি আছে? কয় শবে মেরাজ একটা আছে যে, ওটা কি করবো? এটা বেদাত কইলে, সব বেদাত কইলে তো আবার ওরা বিশ্বাস করতো না। শবে মেরাজের ডেট ঠিক নাই। তো আমরাও কি কম চালাক? আমরা 2 দিন করছি আর কি মেরাজ, 2 দিনের ভিতরে একদিন তো থাকবেই। সুবহানাল্লাহ জোরে হন না ভাই। এরপর আর কি বাকি আছে রে? সব তো কাটছি মোটামুটি, একটা তারাবি একটা রয়ে গেছে। 20 রাকাত করে যদি 30 দিন, কত 3 600 রাকাত, 600 রাকাত নামাজ পড়লে এই ফুলাকে আপনি গেম খাওয়াইতে পারবেন আর তো ডাইরেক্ট অলি হয়ে যাবে। তাড়াতাড়ি কাট। 4 রাকাতের হাদিস আছে নাকি দেখ, দেখে যে গোটা হাদিস শরীফ সব উল্টে দেখে 4 রাকাতে কোনো হাদিস পাইতেছে না। একটা 8 রাকাতে পাইছি। কয় এটা তো তাহাজ্জুদের হাদিস। আরে বেটা তারাবি কই চালাই দিস, লাগলে আরো ল।
লাগলে কিছু বুড়া বুড়া লইস, জোয়ানদের কথা বিশ্বাস করতো না। হ্যাঁ, তো কি করলেন আপনি যে 12 রাকাত কেটে দিলেন, 12 দুগুণ 24টা সিজদা কি আমরা কাকে করতাম? আরো জোরে বলেন না, কাকে? ওই 24টা সিজদা করতে গিয়ে আরো 24 দুগুণে 48 মিনিট মসজিদের ভিতরে থাকতাম, ঠিক কিনা বলেন না? ওখানে এমন একটা সিজদা থাকতো যেটা হয়তো মেরাজ হয়ে যেত আল্লাহর সাথে। এরপরে কয়, বাবা মোটামুটি তারাবিও কাটিয়ে দিছি, আর কি রাখছোস? ওই যে জানাজার পরে দোয়া একটা হয়ে গেছে, পোলাপাইন তো জামিয়া থেকে হুজুর একটা আনে, উনি এমন মোনাজাত করে সব তো সব সারি দিয়ে মসজিদের দিকে দৌড় দেয়, কবর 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 করে। কি কস মোনাজাত কি কমু? বেদাত কইলে সব বেদাত হইলে তো বুঝে যাইব, চালাক তো এরা। জানাজাই তো দোয়া, আবার দোয়ার কি দরকার? আর কি আছে? নামাজের পরে মোনাজাত একটা আছে যে তাড়াতাড়ি কই দে, নবীর আমলে ছিল না, সাহাবার আমলে ছিল না, সম্মিলিত ছিল না, অম্মিলিত ছিল না, এই মিলিত ছিল না, সেই মিলিত ছিল না, কত রকম কইরা কাইটটা কুইটটা একেবারে ইসলামটারে মোটামুটি শর্টকাট করে দিয়েছে। আপনি একদম শর্টকাটে জান্নাতে চলে যেতে পারবেন। আরো জোরে বলেন না। আমরা মনে করি যারা আল্লাহর ইবাদত কমায় এরা কখনো ইসলামের বন্ধু হতে পারে না, ঠিক কিনা কথা বলেন? শবে বরাত একটা ওসিলা, শবে মেরাজ একটা ওসিলা, শবে কদর একটা ওসিলা। সিজদা আল্লাহকে করব, শবে বরাতও আল্লাহকে, মেরাজও আল্লাহকে, কদরেও আল্লাহকে, মসজিদও আল্লাহকে, মাজারেও আল্লাহকেই, সবকিছু আল্লাহকেই বলছি। সুতরাং এই বিষয় এগুলো বলে বলে আর সাধারণ মুসলমানকে ধোঁকা দেওয়া যাবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহ মদিনা।